আরে বিজয়, আমি জানি তোর নিশানা অনেক ভালো। আমি এই ঢেলটা উপরে দিতেছি, তুই লাগিয়ে দেখা।
ঠিক আছে, ঢেলটা উপরে দে।
আরে স্যার, আরে মারলা কে?
এ দাও সোলজার, বর্ডারের নকশা। গত এক বছর ধরে আঙ্গ বর্ডারের যত জানকারি আছে সব ও আতঙ্কবাদীর কাছে পাচার করতো।
কি? তেলে স্যার, তুমি ভালোই করলে এ দেশ গাদ্দারে মাইরে।
চলো এবার ওই আতঙ্কবাদী গো মজা দেখাইতাছি।
Yes sir.
আরে তুই কারা আর এনে কি করতে চাস?
আমারে বস পাঠাইছে, আর এই চিঠিতে আমাকে বর্ডারের রহস্য আছে, আর এই চিঠিটা তোমাকে বসরে দিতে হবো।
ঠিক আছে, চলো। আরে বস, ও বর্ডারের সব জানকারি নিয়ে আইছে।
ঠিক আছে, বর্ডারের জানকারিটা আমার দে। আরে এটা কি করলি তুই?
ও যা করার ঠিকই করছে। অনেক অত্যাচার করছে স্যার আমাগো দেশে, আর না।